হ্যাঁ।
কত ঘরে কত রকম কমপ্লেন, কত রকম কী সমস্যা এখানে।
হ্যাঁ।
না, আর কেউ নেই?
না, আছে তো, হাওড়ায় থাকে, উম, বাবা মা আসছে সব।
হুম।
তো কেউ জানে, সব খবর পেয়েছে?
হুম, সব খবর পেয়েছে।
উনি
একা কতদিন ধরে আছেন এখানে?
হ্যাঁ, অনেক দিন ধরে। কাকু কাকিমা মারা গেছে।
এমনি কর্মরত কি?
ডিএসপিতে চাকরি করে।
ডিসপ্লে চাকরি করে।
হুম।
এখনো করে না রিটায়ার্ড?
না, এখনও করে। কন্ট্রাক্টর। কন্ট্রাক্টর, সুপারভাইজার।
এই বাড়িটা ওনারই?
বাড়িটা ওনার নামই আছে এখন।
আচ্ছা।
এটা কি ওনারই প্রপার্টি?
ওনারই বাড়ি।
ওনার বাবা মাই করে গেছেন না?
না না না, ওনাকে যে দত্তক নিয়েছিল, উনি যে দত্তক, ওনাকে যে দত্তক নিয়েছিল, ডিএসপি অফিসার ছিল যামিনী ব্যানার্জি,
আচ্ছা। আচ্ছা।
হুম।
দত্তক নিয়েছিল।
তো এই ঘরে কেউ কাজের লোক বা কেউ থা- থাকে না?
না না না, একাই থাকতো। দিন রাত মদ খেত, সকাল থেকে রাত্রি অবধি শুধু মদই খেত, আর খাওয়া ফাওয়া সেরকম কিছু খেত না।
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল ব্যানার্জি।
তো আপনি গন্ধ পেলেন নাকি?
হুম, ওই পাশের বাড়ি সবাই গন্ধ পেয়েছে, এখনও গন্ধ, আপনি যখন গন্ধ পাচ্ছেন।
একটু দিদিকে, ম্যাডামকে একটু ডেকে দেন না, আপনার ওয়াইফকে।
হুম।
এ বাইক নিতে হতো তো। পরিমলদাকে ডাকতো।
এই ভদ্রমহিলাটা নিয়েছিস?
না, আমরা উপরে উঠিনি, জানতে পারলাম আজকে সকাল থেকেই খুবই মানে দুর্গন্ধ আসছে। তা আমরা ভাবলাম বোধহয় ব্যাঙ ট্যাং এসব পচেছে, জঙ্গল হয়ে আছে। তা তো তখন বললো যে যে না, এটা তো ব্যাঙ মরার ইয়ে গন্ধ নয়। তারপরে আবার ওই পাশের বাড়ির দাদাদিকে আমি আবার ডাকি, যে বলি যে এরকম গন্ধ পাচ্ছ তোমরা? বললো হ্যাঁ গন্ধ পাচ্ছি। তখন আবার ডাকাডাকি সব শুরু হলো। ওপরে গিয়ে দেখে যে খুব মাছি ভনভন করছে, আর ঘরে ঢুকতে পারছে না। এই আর কি।
মানে কি কি জানলেন?
হুম, মারাই গেছেন, এখন কবে মারা গেছেন সেটা জানি না।
কি জানলেন? মানে
পুলিশকে কে খবর দিল? আপনারাই?
পুলিশকে দাদা খবর দিয়েছে, পাশের বাড়ির দাদা।
উনি কি এখানে একাই থাকতেন?
হ্যাঁ হ্যাঁ,
ওনার ফ্যামিলির কেউ নেই?
ফ্যামিলি ছিল, কিন্তু ছাড়াছাড়ি হয়ে যায়। আর আমরা এসেছি এই দু বছর হলো এখানে এসেছি।
উনি
এখন
উনি কি কোনো কাজ বাজ কিছু করতেন?
একটা প্রাইভেট কোম্পানি কিছু করতেন চাকরি।
আচ্ছা, আপনি কদিন ধরে দেখতে পাচ্ছেন না এরকম ঘর থেকে বেরোচ্ছে না বা এরকম কিছু দেখেছেন লক্ষ্য করে?
আমি চার পাঁচ দিন হলো দেখতে পাচ্ছি না। একদিন তো মদ খেয়ে এখানটায় পড়ে গেছিল, রাস্তাতে পড়েই ছিল, প্রচুর মদ খেতেন।
নাম কি নাম আপনার?
আমার নাম
হ্যাঁ,
হুম।
জয়শ্রী চক্রবর্তী।
ঠিক।